হ্যালো বন্ধুরা, তোমরা দেখো আজ আমি আবার মেলায় যাচ্ছি তোমাদের দাদাভাইয়ের সাথে আজ যাব। তো ছোট ছেলে আজ খুব বায়না করছে কদিন ধরেই ওর বাবার সঙ্গে মেলায় যাবে। তো মেলায় আমরা এসে গেছি কাছাকাছি, খুব কাছাকাছি এসে গেছি মেলায়। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা। এই দেখো সনটা আমার ছোটো ছেলে ওর বাবার সাথে মেলায় যাচ্ছে, বড় ছেলেও যাচ্ছে। আর ছোটো ছেলে খুব আনন্দ, ওর বাবার সাথে মেলায় এসেছে। তো আজ ও এটা ওটা সব কিছু কিনবে, দোলনা চড়বে। সেদিন আমার সঙ্গে এসেও খুব ভালো মজা করতে পারিনি, তো আজ বাবার সাথে এসেছে, পুরো মন খুলে একদম সব খেলনাঘাটি কিনবে, খেলনাবাটিগুলো কিনবে ও। দেখো দেখাচ্ছে, ওই গাড়িটা চড়বে ও, দোলনা, স্লিপ, তারপর হাতি ঘোড়া সব আছে। ওর বাবা ওটার মধ্যে ওকে অবশ্য চড়ায়নি। তারপর দেখো এখানে সব বাচ্চাগুলো জাম্পিং খাচ্ছে, তো এই জাম্পিংয়ের মধ্যেও ওকে চড়ালো না, ওর মনটা খারাপ হয়ে গেছে, বাবা আমাকে চড়াচ্ছে না কেন। তারপর ওর বাবা ওইটার মধ্যে চড়ালো, প্লেনটার মধ্যে। বলছে সনটা এখানে ছোটা ভীম আছে, এটার মধ্যেই চড়ো তুমি। তো ওটার মধ্যেই ওকে চড়ালো, টিকিট কাটছিল ও। টিকিট কাটার পর তারপর অবশেষে সনটাকে বসিয়েছে। দেখো তোমরা, এটা তো জাম্পিং, এটাও এক ধরনের জাম্পিং, এখানেও বাচ্চারা জাম্পিং খায়। এই সনটাকে বসিয়েছে, সনটা এখন প্লেনে বসেছে। ওর ছোটা ভীম আছে, ওকে বলছে দেখ সনটা, মা তোকে ভিডিও তুলছি। ও আমাকে টাটা করছে, মা টাটা। দেখো ও খুব আনন্দ আজকে বাবার সাথে এসেছে ও, কেননা ওর বাবা তো ওর সঙ্গে বেশি টাইম দিতে পারে না, ওর বাবা বাইরে বাইরে কাজ করে, তো ওর বাবা ওকে বেশি টাইম দিতে পারে না। তো আজকে ওর বাবা ছুটি করেছে, ওকে মেলায় নিয়ে আসবে, অনেক দিন ধরে বায়না করছে। দেখো এবার ওরা কেনাকাটি চালু করেছে, দোলনায় চড়া হয়ে গেল, ওটা শেষ, এবার কেনাকাটি চালু। কেনাকাটি ওদের আর শেষ হচ্ছে না, খেলনা নিয়ে বসেছে এবার। এবার একটার পর একটা কিনে যাবে, কিনে যাবে। দেখো বন্ধুরা, প্রথমে একটা গাড়ি কেনা হয়ে গেছে, এবার দেখেছে ভিডিও গেম। হ্যাঁ, ভিডিও গেম দেখে যাচ্ছে, ভিডিও গেমটা কীভাবে চালাতে হবে না চালাতে হবে সমস্ত কিছু, মানে ওখানে যা আছে। এই যে হাতি ঘোড়াগুলো দেখেছে, হাতি ঘোড়াগুলো ওর ঘরে মানে এক প্লাস্টিক পড়ে রয়েছে। হ্যাঁ, আবার ও কিনবে হাতি ঘোড়া, গডজিলা, ডাইনোসর। দেখো ভিডিও গেমটাও দেখছে, একবার দেখে রেখে দিয়েছে, আবার দেখবে। যে কাকুটা বিক্রি করছে কাকুটার বিরক্ত লেগে গেছে। কাকুটা বলছে এই তোমরা বেশি ঘাটাঘাটি করো না তো, ঘাটাঘাটি করে যাচ্ছে, একটার পর একটা দেখে যাচ্ছে। দেখো সনটা একবার যদি একটা জিনিস হাতে নিচ্ছে ওটা আর রাখছে না, ওটা মোটামুটি ও 5-10 মিনিট ধরে দেখেই যাচ্ছে। তো বাচ্চা মানুষ তো, উনি কিছু বলতে পারছে না, হ্যাঁ দেখেই যাচ্ছে, আর খারাপও তো লাগে না। তাই আমি বলছি এই চলো আর দেখতে হবে না, সনটা একদম নড়ছে না এখান থেকে, আরও কিছু কিনবে।
দেখো এবার এটা আমাকে বলছে, মা এটা কি? এটা হচ্ছে বেলুন ফোলানো। হ্যাঁ, এটার মধ্যে একটা জেলি আছে, তো ওটার মধ্যে দিয়ে মানে বন্দুকের মতন মারলে বেলুন ফুলবে, বেলুন ফোলার মতন হয়েছে। খেলনা দেখা, খেলনা দেখা আর হচ্ছে না। ওর বাবাকে বলছি চলো চলো, আর খেলনা দেখতে দেখাতে হবে না। ছেলে তো মানছেই না, না ছেলের জন্য দাঁড়িয়েই আছি। আর আমার বড় ছেলেও আছে, বড় ছেলেও একটার পর একটা দেখে যাচ্ছে, একটার পর একটা দেখে যাচ্ছে, কথা কেউ শুনছে না, কেউ না। এদিকে আমার খুব বিরক্ত লেগে উঠেছে, নিয়ে আমি বেরিয়ে এসেছি ওইখান থেকে। ওখান থেকে যে কিছুটা আগিয়েছি, ব্যাস আমি আর ওদেরকে দেখতেই পাচ্ছিলাম না। মেলাতে এত ভিড়, হ্যাঁ, যে ভিডিওটা চালিয়েছি দেখি কি পেছনে আমার ছেলে। আমার ছেলেকে দেখে আমি একটু বুঝতে পারলাম যে ওরা আছে আমাদের সাথেই। জিলেপি কেনা হলো, পাপড়ি চাট খাওয়া হচ্ছে। অনেকক্ষণ ধরে বড় ছেলে বলছিল বাবা আমি পাপড়ি চাট খাবো, তো পাপড়ি চাটের দোকানে নিয়ে গেল। নাও সনটাও খাচ্ছে, সনটাও খাওয়া ছাড়বে না, ও পাপড়ি চাট খেতে খুব ভালোবাসে। ও খাচ্ছে, দাদা খাচ্ছে। এবার আমাদের খাওয়া দাওয়া শেষ, এবার আমরা মেলা ঘোরা শেষ, মেলা ঘোরা হয়ে গেছে। বন্ধুরা দেখো, দেখে নাও মেলাটা। এই আমরা মেলা ঘোরা হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি। অবশেষে অবশেষে আমরা বাড়ি গেলাম। তোমরা ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিও।